তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আরেকটি আজকে নতুন ভিডিও নিয়ে। আর দেখো রাত কিন্তু এখন অনেক হয়ে গেছে, আর আমরা সেজে গুজে কোথায় যাচ্ছি তোমরা সবাই জানতে চাইছো। তো আমরা এখন সেজে গুজে যাচ্ছি আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে একটা মেলা হচ্ছে, শ্মশান মেলা, তো ওইখানেই যাব। তাই সেজে গুজে এখন রেডি হচ্ছি আমরা দুজনে। আর দেখো সেজে গুজে যখন জুতা পরতে যাবো তখনই দেখি জুতাগুলো সব নোংরা হয়ে আছে। দাঁড়াও, আর একটা চোখের তলা একটা আছে, এই দেখো এটাও নোংরা। তো এখন কোনটা পরবো ওটাই ভাবছিলাম, তিনটাই নোংরা হয়ে আছে জুতো। যাই হোক খুঁজে খুঁজে একটা জুতো পেলাম, এই যে এটা, এটা একটু ভালো আছে তাই এটাই পরে নিলাম আর রেডি হয়ে গেলাম। ছেলেদের আবার কি, ছেলেদের রেডি হতে বেশি টাইম লাগে না, আর একটা শার্ট একটা প্যান্ট একটা জুতা হলেই যথেষ্ট। তো এখন আমি পুরোপুরি একদম রেডি। তো চলো গাইস এখন বেরোনো যাক আর কি। আর দেখো মেলায় যাবে জন্য কতটা খুশি, অর্ধেক খাবার খেয়েছে আর অর্ধেকটা রেখে দিচ্ছে এখানে, মেলা থেকে এসে খাবে। এরপর আমি বাইরে গিয়ে বাইকটা বের করে নিলাম আর এখন দুজনে মিলে বেরোবো। আর আমরা দুজনেই যাব, কারণ এর আগে একদিন গিয়েছিলাম আমি, সেদিন অন্য একজনের সঙ্গে গিয়েছিলাম, তো আজকে দুজন মিলে যাব। আর যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি যেতে হবে। আর দেখো বাড়ি থেকে বেরোনোর আগে তোমাদের দিদিভাই তুলসী মন্দির থেকে তুলসী পাতা নিয়ে আসছে, ওর জন্য একটা আর আমার জন্য একটা। এটা নিলে নাকি কোনো অসুবিধা হয় না, রাস্তায় কিছু হয় না। তো যাই হোক সবাই বলে তাই আমরাও মেনে চলি। তো যাই হোক তুলসী পাতা ও একটা নিল, আমাকে একটা দিল, নিয়ে আমরা এখন বেরিয়ে গেলাম মেলার উদ্দেশ্যে। আর তোমরা হয়তো ভাবছো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কেন, বাইক ছিল। আসলে আমরা মেলায় চলে এসেছি, তাই বাইকটা একটা বাড়িতে রেখে, বাড়িতে বলতে একটা গ্যারেজে রেখে ওখান থেকে এখন হেঁটে হেঁটে মেলায় ঢুকছি। তো প্রথমে আমরা চলে আসলাম মায়ের মন্দিরে। আর আজকে মেলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, আমি যেদিন এসেছিলাম সকালে সেদিন মেলাটা বেশ ভিড় ছিল, আর আজকে জানি না এতটা ফাঁকা ফাঁকা কেন। তো যাই হোক হয়তো এখন রাত তেমন হয়নি, তো লোকজনও সেরকম আসেনি, রাত হলে হয়তো অনেক লোক চলে আসবে। তো মায়ের মন্দির থেকে আমরা প্রণাম করে ওখান থেকে বেরিয়ে এলাম গঙ্গা মায়ের মন্দির দেখতে। এখানে গঙ্গা পুজো উপলক্ষে কিন্তু মেলাটা হয়েছিল। তো এখানে এসে দেখি গঙ্গা মায়ের মন্দির বেশ সাজানো গোছানো লাইটিং দিয়ে। আর এরা ঠাকুরের পাশাপাশি এখানে অনেক চিত্রপট তুলে ধরেছে, সব পুতুলের মাধ্যমে অনেক কিছু এরা বানিয়েছে। দেখো গ্রাম বাংলার পরিবেশের যেরকম হয় আর কি, সামাজিক পরিবেশ, সেরকম চিত্র তুলে ধরেছে। এগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল আমার, আশা করি তোমাদেরও ভালো লাগবে এগুলো দেখতে। আর এই বাচ্চা পুতুলটাকে দেখো একদম অবিকল সত্যি মানুষের মতনই বানিয়েছে, কেমন চুপ করে বসে আছে। এটা তো দেখে আমার খুবই ভালো লেগেছিল। তো যাই হোক এরা অনেক কিছু এখানে বানিয়েছে যেটা একেবারে দেখানো সম্ভব হবে না, তাই তোমাদের যেটুকু পেরেছি তোমাদের দেখাচ্ছি। তারপরে চলে আসলাম আমরা বাউল মঞ্চে, যেখানে বাউল গান অনুষ্ঠান হচ্ছিল। দেখো একদম চারিদিকে পুরো লাইটিং দিয়ে প্যান্ডেলটা কিন্তু জাস্ট অসাধারণ করেছে এরা। আর এখানে সঙ্গীত পরিচালনা হচ্ছিল, একজন খুদে বাচ্চা শিল্পী গান গাইছিল, আর চারিদিকে একদম লাইটিং দিয়ে বেশ সাজানো গোছানো, সবাই মিলে বাউল গান শুনছিল। তো আমাদের হাতে সেরকম টাইম নেই, তাই আমরাও গান শুনতে পারিনি, যেটুকু পারলাম তোমাদের দেখালাম। আর এখানে মেলার কিন্তু সবচাইতে আকর্ষণীয় ব্যাপার এই যে ক্যান্ডি কটনগুলো, যেগুলো বাচ্চারা একদম পুরো ঝাঁপিয়ে খায়। যাই হোক তারপরে চলে আসলাম আমরা মেলার একদম ভেতরে। আর দেখো তোমাদের দিদিভাই এই ছোটোবেলার খেলনা দেখে কতটা খুশি, ও নাকি এটা কিনবে ছোটোবেলার খেলনা।
তো এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, শুধু খাবার দোকান নাই, অনেক কিছু বাচ্চাদের খেলনার জিনিস, আরও অনেক দোকান আসে। আর এটা কিন্তু আমাদের গাজল ব্লকের মধ্যে ধরতে পারো সবচাইতে বড় মেলা একটা। ঘুরতে ঘুরতে দেখো তোমাদের দিদিভাইয়ের একটা মালা পছন্দ হয়ে গেছে, এটা নাকি ও নিবে। তারপর আমি বললাম ঠিক আছে তুমি একটু পরে দেখো কেমন লাগছে। তারপরে ওটা পরে দেখলাম বেশ ভালোই লাগছিল ওকে। তারপর এটা ওই ওই দোকান থেকে ওটা কিনে দিলাম ওকে। তো অনেকটা ঘোরাঘুরি হয়ে গেল আমাদের, আর রাতও অনেক হয়ে যাচ্ছিলো। তারপরে ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে যাব। তো এরপরে চলে আসলাম একটা চাউমিনের দোকানে। আর ভাই মেলার যত দোকান এসেছিলো প্রত্যেকটা দোকানে এত পরিমাণে ভিড় পড়েছে যে খাবার পাওয়াটাই মুশকিল। তারপর অনেকক্ষণ বসে থাকার পর এখান থেকে একটা রোল অর্ডার দিলাম। তারপরে সেই রোলটা খেয়ে চলে আসলাম একটা মিষ্টির দোকানে, কারণ বাড়ি যাব আর এখান থেকে মেলাতে কিছু খাবার না নিয়ে গেলে কেমন হয়। তো এখান থেকে এসে দেখলাম গরম গরম জিলাপি ভাজছে, তাই ওখান থেকে হাফ কিলো জিলাপি নিয়ে নিলাম। যাই হোক, তারপরে তোমাদের দিদিভাই বলছিল যে ওখানে ও নাকি ফুচকা খাবে। তারপরে একটা দোকানে দাঁড়িয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে, তাও আবার এতটা পরিমাণে ভিড় থাকে প্রত্যেকটা ফুচকার দোকানে, লাইন দিয়ে দাঁড়িয়ে ফুচকা খেলাম। আর ফুচকা খেয়ে মেলাতে আর বেশি দেরি করলাম না, সোজা চলে আসলাম একদম বাড়িতে। তো যাই হোক, তোমাদের দিদিভাইয়ের জন্য মেলার থেকে এই যে এই কানের তাটা মালাটা এনেছিলাম, যেটার সঙ্গে একটা কানের ফ্রি দিয়েছিল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখাবো অন্য একটি নতুন ভিডিও নিয়ে। Bye bye.